বেলাইন ওমাংশা ককটমা কাসে ফাইকা রাজা ঘোর আউল ক ক ককটমা লামা জায়গায় তে ওমাংা কামানে মূসা সামনখ্যায় হাইনো এরং এরং তঙ্গী বুকি ফালে ড্রাক চাও টরকা সিখলা অব হাইকেন সাল কথা ফালনকি মানজাকা টক সুকমা রুগী সাইমখা ও ফালনকি ফালে ড্রাকসারে ক কামী দেলেমরা আঞ্চ

আর ও এদিকে গরিক সিমেন্ট লাইট তুলছে হ্যাঁ এন আর ডেলি চুর গেলে মিস নাই একদিনও মানে সিমেন্টগুলি কীভাবে চুরি করতো মালিক ঘর না থাকলে চুরি করে আর বলার আছে তিন চার দিন ধরে আর যা এরকম ঘটনা করে এখন অব্দি কত বস্তা সিমেন্ট চুরি হয়েছে গরিক তিন চার বস্তা চুরি করে নে ধরে এ আজকে আপনারা কিভাবে দৌড়ছে আজকে আমি বলার টিপলে সন্তান তো মনে হচ্ছে মালিক আছিলে কর পরে ফোন করে গো কই করে কাজের সিমেন্ট নেই সে কাটা উনকে আমি না তো আমি রাও একটা দেবর মা ভুলা হয়ে গেছে আমি তো তুমি ট্যাটু আছে কোন না ট্যাটু কিছু দিছ না কোন ভাব দিয়ে শুরু করে মালটা করতে আজকে কয় বস্তা নিছ এক বস্তা তারপর আপনারা কিভাবে আটক করছেন আজুর তো আর কোনো লাভই নাই আজুর বাড়ি বাড়ি কোন জায়গা জানেন নি তেলমুড়া তেলমুড়া সাগনা